কাঁচকলা দিয়ে মুরগির মাংসের রেসিপি জানি না খেয়েছেন কখনো কি না, তবে একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক টেস্টি খেতে। তা আমি কিন্তু জীবনে প্রথমবার ট্রাই করলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো শুরুতেই এখানে আমি 600 গ্রাম মুরগির মাংস খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা ডিশে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি, আর সাথে এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, শুকনো মরিচ তেলে ভেজে বেটে নিয়েছি, সেটা সবগুলো 1 টেবিল চামচ করে দিয়েছি। সাথে লবণ, হলুদ এবং সরিষার তেল কিছুটা দিয়ে খুব ভালো করে এটাকে মেখে সাইডে রেখে দিব 20 মিনিটের জন্য। অবশ্যই ভালো করে মাখাতে হবে। এদিকে কাঁচকলাগুলো কেটে নিয়েছি পরিষ্কার করে। তারপর এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি রান্নাটা করার জন্য। শুরুতেই কলাগুলোকে ভেজে নিব। তো 1/3 কাপ তেল অ্যাড করে দিলাম, সাথে একটুখানি হলুদের গুঁড়ো। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে এখানে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। যেহেতু প্রথমে কলাটাকে একটু ভালো করে ভেজে নিব, তাছাড়া কলা থেকে আবার একটা কাঁচা গন্ধ আসবে, এই জন্য আমি ভেজে নিয়ে রান্নাটা করছি। বিশ্বাস করুন এতটাই টেস্টি হয়েছিল রান্নাটা, আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর কাঁচকলা সবজিটা আমার অনেক ফেভারেট, এই জন্য আমি ভাবলাম যে দেখি তো একদিন কাঁচকলা দিয়ে মুরগির মাংসটা রান্না করে দেখি, জাস্ট অসাধারণ লেগেছে আমার কাছে। এখন আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম, ওই তেলেই অ্যাড করে দিয়েছি, আর বাড়তি তেল দেইনি, যেহেতু ম্যারিনেট করা মাংসের মাঝেও তেল রয়েছে। তারপর পেঁয়াজটা যখন একটু হালকা কালারটা চেঞ্জ হয়ে সুন্দর একটা ফ্লেভার চলে আসবে, ঠিক সে পর্যায়ে ম্যারিনেট করে রাখা মাংসগুলো অ্যাড করে দিচ্ছি। এইবার মাংসের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিয়ে কিছুক্ষণ এটাকে রান্না করে নিব। একঘেয়েমিভাবে যে কোনো রান্না না করে মাঝে মাঝে একটু চেঞ্জ করে করলে কিন্তু খেতে ভালো লাগে। কাঁচকলা আমরা বিভিন্ন সবজি দিয়ে কিন্তু খেয়ে থাকি, লাউ, মিষ্টি কুমড়া, পেঁপে। সো কাঁচকলা দিয়ে আমার মনে হয় না যে অনেকেই খায়, তবে আপনারা একবার ট্রাই করে দেখবেন। যদি কাঁচকলা সবজিটা আপনাদের পছন্দের হয়ে থাকে তাহলে অবশ্যই একদিন ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। ঠিক এভাবে রান্নাটা করে নেবেন। সো তারপর কিন্তু খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে আমি আবার 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। আর গরম মশলাগুলোকে আমি একদম থেতো করে দিয়েছি, সুন্দর একটা ফ্লেভার আসবে। আর গরম মশলা ঠিক এ পর্যায়ে দিলেই আমি দেখেছি ফ্লেভারটা দারুণ থাকে। সো যাই হোক, আবারও পানিটাকে একটু শুকিয়ে নিব। আর ব্রয়লারের চিকেন কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আর কাঁচকলাগুলোও তো ভেজে নিতে সিদ্ধ হয়ে গেছে। জাস্ট একটুখানি এখন নেড়ে চেড়ে আমি দিয়ে আর 2-3 মিনিটের মতো রান্নাটা করে নিব। সো এখন ঢাকনাটা দিয়ে আমি 2-3 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। তেলটা কিন্তু সুন্দরভাবে উপর থেকে ভেসে উঠে এসছে। এ পর্যায়ে আমি ঝোল অ্যাড করে দিব। যখন না একেবারে ভুনা টাইপের কোনো কিছু খেতে ইচ্ছে করবে না, ঝোল খাওয়ার ইচ্ছা করে না মাঝে মধ্যে, ঠিক সে পর্যায়ে কিন্তু এরকম সবজি দিয়ে রান্নাটা করে নিতে পারেন। তো রান্না করার পরে আমি দেখেছি আরও ঝোল রাখা যেত। তো প্রথমে কিন্তু আমি ভেবেছি যেহেতু কাঁচকলা সবজি কেমন হবে জানি না, তো রান্নার পর আমি টেস্টটা পেয়ে গেছি। কিছুক্ষণ রান্না করার পর আমি দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আর আপনারা কিন্তু লাস্ট পর্যায়ে একটু ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন বা একটু ভাজা জিরের গুঁড়ো।
সো আমি ভাজা জিরের গুঁড়োটা দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। সো যাই হোক, এখন রান্নাটা শেষ, আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ইউটিউব, ফেসবুক যেখান থেকেই দেখেন না কেন আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন। আর দেখার পর যদি আপনার কাছে মনে হয় একটুও ভালো লেগেছে তাহলে অবশ্যই একটা হলেও লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। একবার হলেও বাসায় ট্রাই করে নেবেন। এতক্ষণ রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।